সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা চৈত্র নবরাত্রি নিয়ে আরেকটু আলোচনায় গভীরে প্রবেশ করব। আমরা অলরেডি চৈত্র নবরাত্রি নিয়ে আলোচনা শুরু করেছি। আজকে আমরা প্রতিদিনের নবরাত্রির নবদুর্গার যে মন্ত্র সেটা জানব। প্রতি বছরই আমি দিয়ে থাকি, তবে অনেক নতুন দর্শক অনুপ্রাণিত হয়ে নবরাত্রি পালন করার কথা ভাবেন, তাদের জন্য আবার নতুন করে একটু দিতে হয়। তো প্রতিপদ যে শুরু হচ্ছে নবরাত্রি প্রথম দিন, প্রথম তিথি, সেই দিন মা শৈলপুত্রী রূপে নবদুর্গার আবাহন হয়, আরাধনা হয়, বন্দনা হয়। এবং তার জন্য যে মন্ত্র, সেই মন্ত্র হচ্ছে ওং শাম শিম সুম শৈলপুত্রায়ৈ মে শুভম কুরু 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 স্বাহা। ওং শাম শিম সুম শৈলপুত্রায়ৈ মে শুভম কুরু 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 স্বাহা। এই মন্ত্র আমাদের শরীরে পিছন দিকে যেখানে মেরুদণ্ড শুরু হচ্ছে, টেলবোন এরিয়া, সেইখানে মূলাধার চক্রে আপনারা হাত দিয়ে স্পর্শ করেও করতে পারেন বা অ্যাওয়ারনেস চেতনা ওখানে নিয়ে গিয়েও করতে পারেন। এই মন্ত্র 108 বার অতি অবশ্যই প্রতিপদের দিন 9th April আমি যে সময়টা দিয়ে দিয়েছি সেই সময় করবেন। দ্বিতীয় দিন মা ব্রহ্মচারিণী, এই নবদুর্গার রূপে মাকে আবাহন বন্দনা, তার জন্য যে মন্ত্র সেটা ওং ব্রাম ব্রিম ব্রুম ব্রহ্মচারিণ্যৈ নমঃ। ওং ব্রাম ব্রিম ব্রুম ব্রহ্মচারিণ্যৈ নমঃ। এই মন্ত্র আমাদের নাভি থেকে 3 ইঞ্চি নিচে তলপেট এরিয়াতে ক্ষেত্রে হয় হাত রেখে নয় অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে 108 বার ওং ব্রাম ব্রিম ব্রুম ব্রহ্মচারিণ্যৈ নমঃ। তৃতীয় দিন তৃতীয়া তিথিতে মা চন্দ্রঘণ্টা রূপে দেবীর আবাহন বন্দনা, সেই দিন মন্ত্র হচ্ছে ওং রিং ক্লিং শ্রীং চন্দ্রঘণ্টায়ৈ স্বাহা। ওং রিং ক্লিং শ্রীং চন্দ্রঘণ্টায়ৈ স্বাহা। তৃতীয়া তিথিতে মণিপুর চক্রে অর্থাৎ নাভিতে হয় হাত রেখে নয় অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে 108 বার এই মন্ত্র জপ করতে হবে সময়ের মধ্যে। চতুর্থী তিথিতে on the fourth day of Navratri যে রূপে আমরা মাকে আবাহন বন্দনা করব সেটা মা কুষ্মাণ্ডা। মন্ত্র হচ্ছে ওং রিং কুষ্মাণ্ডায়ৈ জগৎ প্রসূত্যৈ নমঃ। ওং রিং কুষ্মাণ্ডায়ৈ জগৎ প্রসূত্যৈ নমঃ।
এই চতুর্থী তিথিতে আমাদের এই হৃদয় কেন্দ্রে, হার্ট সেন্টারে হাত রেখে বা অ্যাওয়ারনেসকে নিয়ে গিয়ে এই মন্ত্র 108 বার জপ করতে হবে। পঞ্চমী তিথিতে মা স্কন্দ মাতার রূপে নবদুর্গার আবাহন বন্দনা হবে। মন্ত্র ওং রিং সহ স্কন্দ মাত্রেই নমঃ, ওং রিং সহ স্কন্দ মাত্রেই নমঃ। আমাদের এই কণ্ঠ, এই গলার এরিয়াতে বিশুদ্ধি চক্রে এই মন্ত্র 108 বার জপ হবে। ষষ্ঠী তিথিতে মাকে আমরা কাত্যায়নী রূপে, দেবী কাত্যায়নী রূপে আবাহন বন্দনা করব। মন্ত্র হচ্ছে ওং রিং শ্রীং কাত্যায়ন্যৈ স্বাহা, ওং রিং শ্রীং কাত্যায়ন্যৈ স্বাহা। এই মন্ত্র আমাদের ভুরু, এই যে আইব্রাউজের মাঝখানে যে এলাকা, সেখানে হয় হাত রেখে আমাদের আজ্ঞাচক্রে, হয় সেখানে হাত রেখে গুরু ক্ষেত্র যেটা, সেখানে হয় হাত রেখে নয় অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে 108 বার জপ হবে। সপ্তমী তিথিতে দেবীকে মা কালরাত্রি রূপে আবাহন এবং বন্দনা। এই নবরাত্রি সাধনায় দেবী কালরাত্রির সাধনা সবচেয়ে কঠিন। তো দেবী কালরাত্রিকে আমাদের ব্রহ্মতালুতে সহস্রার চক্রে আবাহন হবে। গ্লং হুং আইং রিং শ্রী এহি এহি কালরাত্রি আবেশায় আবেশায় প্রস্ফুর প্রস্ফুর সর্বজন সম্মোহৈ সম্মোহৈ হুং ফট স্বাহা। গ্লং হুং আইং রিং শ্রীং এহি এহি কালরাত্রি আবেশায় আবেশায় প্রস্ফুর প্রস্ফুর সর্বজন সম্মোহৈ সম্মোহৈ হুং ফট স্বাহা। গ্লং হুং আইং রিং শ্রীং এহি এহি কালরাত্রি আবেশয় আবেশয় প্রস্ফুর প্রস্ফুর সর্বজন সম্মোহৈ সম্মোহৈ হুং ফট স্বাহা। 108 বার ব্রহ্মতালুতে। ব্রহ্মতালু থেকে 6 ইঞ্চি উপরে অষ্টমী তিথিতে দেবীকে মহাগৌরী রূপে, মা মহাগৌরী রূপে আবাহন হবে। অষ্টমী তিথিতে ব্রহ্মতালু থেকে 6 ইঞ্চি উপরে কল্পনা করে ওং রিং গৌরী রুদ্রদায়িতে যোগেশ্বরী হুং ফট স্বাহা। ওং রিং গৌরী রুদ্রদায়িতে যোগেশ্বরী হুং ফট স্বাহা। এবং ফাইনালি নবমী তিথিতে দেবীকে মা সিদ্ধিদাত্রী রূপে আবাহন ও বন্দনা। এই ব্রহ্মতালু থেকে 12 ইঞ্চি উপরে দেবীর সিদ্ধিদাত্রী রূপকে কল্পনা করে ওং রিং সহ সিদ্ধিদাত্রেই নমঃ, ওং রিং সহ সিদ্ধিদাত্রেই নমঃ। এবার এই যে আমাদের নবরাত্রি তিথি, এই নবরাত্রি তিথিতে আমাদের কিছু এই মন্ত্র ছাড়া কিছু পাঠ ব্রত আবশ্যক থাকে। যাদের যেরকম সময় অ্যাভেলেবল তারা সেরকম করবেন। সিদ্ধকুঞ্জিকা স্তোত্র 1 থেকে 3 বার পাঠ করতে পারেন। দুর্গা দাত্রীষ্টাম 1 থেকে 3 বার, এটা ডেলি প্রতিদিন সিদ্ধকুঞ্জিকা স্তোত্র 1 থেকে 3 বার, দুর্গা দাত্রীস নামমালা 1 থেকে 3 বার, মহিষাসুর মর্দিনী স্তোত্র 1 থেকে 3 বার। এবং এই দেবীর যে সাধনা, যে মন্ত্র সাধনা এক এক দিন এক একটা দেবীর রূপে যে মন্ত্র দিয়ে বললাম, সেটা প্রতিটা চক্রে নির্দিষ্ট দিনে 108 বার করে। এবার এটা ছাড়া প্রতিদিন যখন মন্ত্র শুরু করবেন, সাধনা শুরু করবেন, অবশ্যই ধূপ দ্বীপ জ্বালিয়ে আসনে বসে মন্ত্র সাধনা করবেন এবং শুরু করার সময় আগে দেবীকে একটা আবাহন করে নেবেন যে হে মা দুর্গা, চৈতন্য ভব, জাগ্রত ভব, প্রসন্ন ভব, বরদা ভব। হে দুর্গে দেবী, চৈতন্য ভব, জাগ্রত ভব, প্রসন্ন ভব, বরদা ভব। এটা অন্তত 5 মিনিট ধরে বলে একটা দেবীর আবাহন অবশ্যই করবেন। সর্বভূত যদা দেবী স্বর্গম মুক্তি প্রদায়িনী, সঙ্গে এটাও বলবেন, এই শ্লোকটাও বলবেন, সর্বভূত যদা দেবী স্বর্গ মুক্তি প্রদায়িনী। তো এইভাবে দেবীকে আবাহন করে নেবেন। আবাহন করার সঙ্গে অবশ্যই গণপতি এনার্জিটা মাস্ট যে কোনো পুজোর আগে। তো বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। মূলাধার চক্রে, অর্থাৎ সেই শরীরের পিছনের অংশে যেখানে আমাদের টেল বোন আছে, মেরুদণ্ড শুরু হচ্ছে, সেখানে হাত রেখে বা অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে অন্তত 3 বার বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা 3 বার বলে তারপরে সাধনা শুরু করবেন। যারা দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে স্বাহা লিখছেন সারা বছর, তারা এই নবরাত্রির সময় খাতাটা পাল্টে ফেলবেন। পুরনো খাতাটা প্রবাহমান জলে বা জলাশয়ে দিয়ে দেবেন। নতুন খাতা যদি দেবীর ঘট স্থাপন করেন তাহলে ঘটের সামনে বসে, আর না হলে আপনাদের পুজোর যে জায়গা যেখানে বাড়িতে দেবালয় আছে সেইখানে বসে আপনারা এই 108 বার কি 11 বার কি 21 বার যে যেরকম লিখছেন নতুন করে এই নতুন খাতা করে আপনারা এই নবরাত্রির সময় এটা শুরু করবেন। আর ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা যে স্তোত্রটা, সেটা প্রতিদিন 3বার অবশ্যই জপ করবেন। তো এই প্রসেসগুলো প্রতিদিন করা এই 9 দিন ধরে। তাছাড়া ঘট স্থাপন তো প্রথম দিন আছেই, ঘট স্থাপনের টাইম আপনাদের বলে দিয়েছি। আমি চেষ্টা করব ঘট স্থাপনের আলাদা একটা ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করতে, না হলে গত বছরের আশ্বিন আর চৈত্র দুটো নবরাত্রির ঘট স্থাপনার ভিডিওই আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার মনে হয় ঘট স্থাপনার জন্য এখন থেকেই আপনাদের উদ্যোগী হওয়া দরকার, যাতে বিভিন্ন যে উপাদানগুলো প্রয়োজন সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেগুলো সংগ্রহ করতেই সমস্যা হয়, সেগুলোকেই কিন্তু একটা জোগাড় করে ওঠা। এবং ওই সেই যব, বার্লি, সাদা তিল, ধান, গোটা মুগ, ফক্সটেল মিলেট, তারপরে ছোলা, গম, এগুলোকেই জোগাড় করতে সমস্যা হয়। এগুলোকে আগে থেকেই আপনারা একটু জোগাড় করার একটা ব্যবস্থা করুন। এই যে সপ্তশস্য, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখানেই মানুষের একটা সমস্যা হয়ে যায়। তো এগুলোকে এখন থেকে জোগাড় করে নিন, করে আপনারা ঘট স্থাপনা করার ব্যবস্থা করুন যারা পারবেন, যারা পারবেন না তারা করবেন না। এই প্রতিদিন প্রতিপদ থেকে নবরাত্রির যে সাধনা হবে, সেই সময় যখন এই দেবীর যে আবাহনের সাধনাটা করবেন, ধরুন প্রথম দিন যখন মা শৈলপুত্রীকে আবাহন করছেন প্রতিপদে 9th April, ওং শাম শিম সুম শৈলপুত্রাই মে শুভম কুরু কুরু স্বাহা, এই সাধনাটা, এই প্রক্রিয়াটা শুরু করার আগে একটা প্রার্থনা করে নেবেন যে হে নবদুর্গার মা শৈলপুত্রী যে রূপ, আজ আমার অস্তিত্বর মধ্যে, আমার চেতনার মধ্যে, আমার মনের মধ্যে, আমার শরীরের মধ্যে যা কিছু কলুষিত, যা কিছু অপবিত্র, যা কিছু অশুদ্ধ, আমি তোমার চরণে সমর্পণ করলাম। আর তোমার সমস্ত কৃপা, দিব্য শক্তি, দিব্য ঊর্জা আমার শরীরের প্রতিটা কোষের মধ্যে প্রবেশ করুক, স্থাপিত হোক, জাগ্রত হোক। এটা প্রতিদিন প্রতিটা চক্রে দেবীর এক একটা নবদুর্গার রূপকে আবাহন করার আগে এই মন্ত্রটা, এই প্রার্থনাটা করে নেবেন ফর 5 মিনিটস।
যে হে মা শৈলপুত্রী, যেদিন ধরুন একদিন করছেন, প্রথম দিন শুরু করছেন নবরাত্রির প্রতিপদে 9th April, তো হে মা শৈলপুত্রী, আজ আমার শরীরে, আমার মনে, আমার অস্তিত্বে, আমার চৈতন্যে যা কিছু কলুষিত, যা কিছু মলিন, যা কিছু অশুদ্ধ, সব তোমার চরণে সমর্পণ করলাম। আর তোমার দিব্য ঊর্জা, দিব্য শক্তি, কৃপা সব আমার অস্তিত্বে, আমার চেতনায়, আমার মনে, আমার শরীরে প্রবেশ করুক এবং আমার শরীরের প্রতিটা কোষে প্রবেশ করে স্থাপিত হোক, জাগ্রত হোক এবং তোমার দৈব কৃপায়, তোমার দৈব শক্তিতে, তোমার ঊর্জায় আমার জীবন পরিচালিত হোক। আমার মন, আমার ইগো, আমার অহংকার দমন হয়ে তোমার দৈব ঊর্জায়, তোমার কৃপায় আমার জীবন পরিচালিত হোক। এই প্রার্থনাটা মিনিট পাঁচেক প্রতিদিন প্রতিপদ থেকে নবমী অবশ্যই করে নিয়ে, এই প্রার্থনাটা করে নিয়ে এই মন্ত্রটা বলবেন, হে দুর্গে দেবী চৈতন্য ভব, জাগ্রত ভব, প্রসন্ন ভব, বরদা ভব। তারপর তো আপনাদের বলেছি যে এবছর রামনবমী, এই চৈত্র নবরাত্রির যে নবমী তিথি, সেটা অত্যন্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ রামলাল্লা আবার প্রাণ প্রতিষ্ঠা তার হয়েছে ভারতবর্ষে, তার জন্মক্ষেত্রে, জন্মভূমিতে অযোধ্যায়। সুতরাং 2024-এর চৈত্র নবরাত্রিকে আমরা বিশেষভাবে একটা পালন করব। তার জন্য আমি গত ভিডিওতে আপনাদের রামনবমীর যে প্রক্রিয়া সেটা আপনাদের জানিয়েছি, অবশ্যই কিন্তু সেটা করবেন। এবং এই চৈত্র নবরাত্রি, আশ্বিন নবরাত্রিতে তো প্রতিবার একটা বিধি আছে, এবং এবার তো সেটা অবশ্যই রামনবমীতে যাদের বাড়িতে হনুমানজি বজরংবলীর ধ্বজা লাগানো আছে তারা ধ্বজাটা পরিবর্তন করবেন, চেঞ্জ করবেন, নতুন ধ্বজা লাগাবেন। যাদের বাড়িতে ধ্বজা লাগানো নেই তারা অবশ্যই নতুন ধ্বজা বাড়িতে লাগাবেন। যদি সাধনা নাও করেন, ঘট স্থাপন নাও করেন, নবরাত্রি পালন নাও করেন, minimum least that you can do হচ্ছে নবরাত্রিতে রামনবমীর দিন লাস্ট ডে 17th April 2024 বাড়িতে একটা হনুমানজির ধ্বজা বায়ুপুত্র ধ্বজা স্থাপন করবেন, প্রেফারেবলি নর্থ ওয়েস্টে, উত্তর পশ্চিম দিকে। ছাদ থাকলে ছাদে, বারান্দা থাকলে বারান্দায়, যেখানে আপনাদের কমফোর্টেবল হবে, অ্যাভেলেবল স্পেস হবে সেখানে করবেন। যদি নর্থ ওয়েস্ট অ্যাভেলেবল না হয় তাহলে নর্থ ইস্টে দেবেন। নর্থ ইস্টও যদি অ্যাভেলেবল না হয় যেখানে খুশি দেবেন, হনুমানজি will protect you, এটা মাস্ট। তো আপনাদের মোটামুটি নবরাত্রিটা কভার করে দিলাম, এটা খুব গুরুত্বপূর্ণ। এবার আমরা আসন্ন যে বছরের the most awaited celestial event, সেটা হচ্ছে বৃহস্পতির সঞ্চার। দেবগুরু বৃহস্পতি 1 মে মেষ রাশি অতিক্রম করে বৃষ রাশিতে সঞ্চার করবে। সেই নিয়ে আমরা এই বছর বিশেষ একটা আরও গভীরে, আরও একটা ইনসাইসিভ অ্যানালিসিস করব। প্রত্যেকটা রাশি লগ্নের জন্য আমি এক্সপেক্ট করছি, আশা রাখছি, চেষ্টা করব, বলতে পারছি না, I cannot commit, আলাদা আলাদা আমি আলোচনা করার চেষ্টা করব। কারণ জেনারেলি এই ভিডিওতে আমরা যে আলোচনাটা করি যে বেসিসে, আর চেম্বারে আমরা যখন কনসালটেশন করি তখন যে বেসিসে একটা হরোস্কোপ অ্যানালিসিস হয়, সেখানে কিছু পার্থক্য থাকে ডিটেলিংয়ের, ডেপথের। তো চেম্বারে আমরা যখন ইন্ডিভিজুয়াল হরোস্কোপ দেখি সেখানে যে অনেক বেশি তথ্য, অনেক বেশি সূত্র অ্যাপ্লাই করে, অনেক বেশি অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাফোরিজমস অ্যাপ্লাই করে, রুলস অ্যাপ্লাই করে যে আমরা দেখি, সেইটাকে এবার আমার ইচ্ছা আছে যে আপনাদের কাছে যে আপনাদের ভিডিও যে উপস্থাপনা করি সেখানে আমি একটু অ্যাপ্লাই করে আপনাদের দেখাবো এবং একটা মোটামুটি একটা সিনপসিস, একটা সংক্ষেপে বলেও দেব যে এই বৃহস্পতির সঞ্চার মেষ থেকে বৃষ, তার যে একটা আলাদা আরও অনেক বেশি ডেপথের আলোচনা করছি, সেই আলাদাটা কোথায়, where is it different, where is it deeper, where is it richer, stronger and more accurate, আরও অ্যাকিউরেট রেজাল্টস পাওয়ার জায়গা, সেটা আপনাদের একটা সংক্ষেপে বলে নিয়েই কিন্তু সেই আলোচনাটা করব। তার জন্য অপেক্ষায় থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।